আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুটপাতে তার যারা ব্যবসা করেন আসলে খুবই কষ্টের ভিতরে আছেন তারা। দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির সাথে আসলে ক্রেতা শূন্য, তারা অলসতা জীবনযাপন করছেন, একেবারে ক্রেতা শূন্য। যারা ক্ষুদ্র ব্যবসা বাণিজ্য করেন ফুটপাতে, তাদের এই দশা দেখে আসলে খুব অসহায় জীবনযাপন করছেন তারা, একেবারে ক্রেতা শূন্য, সবগুলি চেয়ার খালি। মুখরোচক গরমের দিনে যে লাচ্ছি বা জুস পান করেন, তারাও এই গরমে কিন্তু তা খাচ্ছেন না। যে মানুষের আসলে যে সমস্যার মধ্যে আছেন, অর্থ সংকটে, তা দেখতে পাচ্ছেন। বেশ কিছুক্ষণ পরে বসার পরে দুইজন কাস্টমার পেয়েছেন, তাই দিয়ে ওরা আবার শুরু করলো। আসলে দেশের যে পরিস্থিতি, সংগ্রামে সংগ্রামে দিন যাচ্ছে ওদের।
এই গরমের জন্য সবচেয়ে আরামদায়ক লাচ্ছি এটি, যে যারা মধ্যম ক্যাটাগরির লোক আছেন তাদের জন্য এটাই অনেক চমৎকার একটা লাচ্ছি। তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।